আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম সারির ও সকলের পরিচিত সংবাদ মাধ্যম প্রথম আলোতে আজকে নতুন করে একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে প্রথম আলো তাদের রিকভারি ও কালেকশন বিভাগে এক্সিকিউটিভ নিয়োগ প্রদান করবে এবং এই পদটি তাদের হিসাব ও অর্থ বিভাগ দ্বারা পরিচালিত হবে। এই পদটির যে মূল দায়িত্ব রয়েছে সেগুলো হলো ফোন কল, ইমেল এবং চিঠির মাধ্যমে বকেয়া ব্যালেন্স পুনরুদ্ধার করতে সক্রিয়ভাবে ওভাররেডি অ্যাকাউন্টগুলি অনুসরণ করতে হবে, ওভারভিউ পেমেন্ট শনাক্ত করতে ও অ্যাকাউন্টগুলি পর্যবেক্ষণ করতে হবে, প্রাপ্যদের বয়স ট্র্যাক করতে হবে এবং বকেয়া অ্যাকাউন্টগুলি মোকাবেলা করার জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। গ্রাহক সম্পর্ক, পেমেন্ট সমস্যা সমাধানে সময় গ্রাহকদের সাথে পেশাদার এবং ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে হবে। কোম্পানির সিস্টেমে সমস্ত সংগ্রহ কার্যক্রম এবং গ্রাহকদের মিথস্ক্রিয়া সঠিকভাবে নথিভুক্ত করতে হবে। সমস্ত পুনরুদ্ধারের ক্রিয়াগুলি প্রাসঙ্গিক আইন, প্রবিধান এবং কোম্পানির নীতিগুলো মেনে চলছে কিনা তা নিশ্চিত করতে হবে। ব্যবস্থাপনার কাজে সংগ্রহ কার্যক্রম, বকেয়া ঋণ এবং পুনরুদ্ধারের হার সম্পর্কে নিয়মিত প্রতিবেদন প্রস্তুত করতে হবে এবং তা উপস্থাপনা করতে হবে। বিরোধগুলি সমাধান করতে এবং সংগ্রহের কৌশলগুলির কার্যকারিতা বাড়ানোর জন্য অর্থ, আইনি এবং গ্রাহক পরিষেবা দলের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। প্রয়োজনীয় দক্ষতার কথা বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। প্রথমেই ফিন্যান্স, অ্যাকাউন্টিং, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে, প্রাপ্য অ্যাকাউন্ট, ঋণ সংগ্রহ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম এক থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাই ফ্রেশারদের বা যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন তাদের এখানে আবেদন করতে নিরুৎসাহিত করা হয়েছে। প্রয়োজনীয় দক্ষতার কথা বলা হয়েছে, শক্তিশালী মৌখিক এবং লিখিত যোগাযোগের দক্ষতা থাকতে হবে, সঠিক এবং বিস্তারিত মনোযোগের উচ্চস্তরের ক্ষমতা থাকতে হবে। এমএস অফিসের দক্ষতা যেমন এক্সেল, ওয়ার্ড, আউটলুক এই ধরনের কাজের সফটওয়্যারের সাথে আপনার পরিচিত থাকতে হবে। সংবেদনশীল এবং গোপনীয় তথ্য পরিচালনা করার ক্ষমতাও থাকতে হবে। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার কর্মস্থল হবে কারওয়ান বাজার, ঢাকাতে। সুবিধাসমূহ এবং প্রতিযোগিতামূলক কথা বলা হয়েছে, আকর্ষণীয় একটি বেতন বেতন প্যাকেজ আপনাকে তারা প্রদান করবে। অভিজ্ঞতা এবং যোগ্যতার উপর ভিত্তি করে বেতনটি নির্ধারণ করা হবে। কাজের সময়ের কথা বলা হয়েছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনার অফিসিয়াল কার্যক্রম চলবে। সপ্তাহে শুক্রবার এবং শুক্রবারে যদি আপনার ছুটি না দিতে পারে তাহলে বিকল্প তাহলে বিকল্প হিসেবে শনিবার সপ্তাহে একদিন ছুটি আপনাকে তারা দিবে। অন্যান্য সুবিধার কথা বলা হয়েছে, কোম্পানির নীতি অনুযায়ী বা পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। আবেদনের নির্দেশনাবলী বা কীভাবে আপনি আবেদন করবেন সেটা এখানে তারা উল্লেখ করেছে।
আবেদন করার জন্য অনুগ্রহ করে আপনার জীবন বৃত্তান্ত এবং আপনার প্রাসঙ্গিক অভিজ্ঞতার বিবরণ দিয়ে একটি কাভার লেটার জমা দিতে হবে এবং নিম্নলিখিত ইমেইলে আপনি কেন এই ভূমিকার জন্য আদর্শ প্রার্থী তা ব্যাখ্যা করতে হবে। Career at Prothom Alo dot com এই ইমেল অ্যাড্রেসে আপনি আপনার ভূমিকার কথাটি উল্লেখ করবেন এবং এই সার্কুলারটিতে বা এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবস থেকে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ। অর্থাৎ এই পদটিতে আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই আগামী সাত তারিখের আগে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে বিডি জবস থেকে এই সার্কুলারটি দেখে নিতে পারেন এবং সেখানে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। এছাড়া আপনাদের যদি চাকরিটি খুঁজতে বিভ্রান্ত হয় তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।